আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকল কৃষিপ্রেমী ভাই বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Maa Agro and nursery র ৮ বিঘা পেঁপে প্রজেক্টের ১ বিঘা পেঁপের বাগান। আপনারা জেনে থাকবেন যে পেঁপে গাছ পানি সহ্য করতে পারে না, বেশি পানি, অর্থাৎ পেঁপে গাছে যদি বৃষ্টির পানি বেশি জমে যায় তাহলে পেঁপে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এই জমির বৃষ্টির পানি বের করে দেওয়ার জন্য নালা তৈরি করা হচ্ছে। এই জমি প্রায় অর্ধেক নালা তৈরি করা হয়েছে। আমাদের আলিম ভাই অত্যন্ত কষ্ট করে নালাটি তৈরি করছেন, অর্থাৎ কোনোভাবেই যেন পেঁপের জমিতে বেশি পানি জমে না থাকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যারা পেঁপে চাষ করছেন এবছর তারা বিষয়টি অবশ্যই খেয়াল করবেন এবং দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন। এবং যারা আগামীতে পেঁপে চাষ করার আগ্রহ প্রকাশ করেছেন বা করবেন তারা অবশ্যই প্রথমেই, অর্থাৎ জমি তৈরির প্রথমেই বৃষ্টির পানি বা বের করে দেওয়ার জন্য নালা তৈরি করবেন। পাচ্ছেন কেমন ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন। আসলে পেঁপে চাষ অত্যন্ত লাভজনক, পেঁপের দাম বেশি হলে তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আর যদি কমও থাকে এরপরে ওটি লাভজনক, কারণ একটা না একটা সময় আপনার দাম বাড়বেই এবং কাঁচা যদি দাম কম যায় আপনি পাকিয়েও বিক্রি করতে পারবেন। যেন আপনারা যারা পেঁপে চাষি আছেন কোনোভাবেই যেন আপনারা লসের সম্মুখীন না হন, আপনারা সবাই লাভবান হন, এজন্যই মূলত এই বার্তাটি দেওয়া। অর্থাৎ কোনোভাবেই পেঁপের জমিতে পানি জমে থাকা যাবে না, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল করে পেঁপে চাষ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।